অলরাইট গাইস, চলে এলাম গাইস আজকে এই নতুন ভিডিওটাতে। আজকের এই আপনাদের সাথে দেখা হচ্ছে 2025-এর এই প্রথম ভিডিও, এই যেখান থেকে নতুন বছর 2025 পড়েছে। তো তারপর থেকে আমার এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড হয়নি, কারণ গাইস আমি অনেকটাই ব্যস্ত হয়েছি, বিশেষ করে কলেজের পিছনে। এই সেখান থেকে সেই জন্য আর কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড হয়নি। তো এটাই হচ্ছে প্রথম ভিডিও, সো ভিডিওটা পুরোপুরি দেখবে। আর এখন আমি দাঁড়িয়ে আছি আমার সেই মামার বাড়ি, আমার সেই ছোট্ট বাগানটাতে আপনারা দেখতে পাচ্ছ। তো আজকের এই বাগানটা আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো। আর এছাড়া গাইস কেন চ্যানেলে ভিডিও আসেনি সেটাও গাইস আপনাদের সাথে শেয়ার করবো, আর কী কারণে ব্যস্ত ছিলাম। তো এরপর থেকে কন্টিনিউ যেরকম ভিডিও আগে আসতো সপ্তাহে একটা করে, তো ওইরকম আসতে থাকবে। তো চলো তাড়াতাড়ি ভিডিওটা স্টার্ট করছি। আর গাইস আমি যখন আমার বাড়িতে ভিডিও বানাই চারিদিক শুধু গাছপালা, চারিদিক ঘেরা পরিবেশের ভিতরে থাকতে হয়। আর এখানে মামার বাড়ি দেখো গাইস, চারিদিক কী সুন্দর পরিষ্কার খোলামেলা পরিবেশ। আর এখানে আমার এই ছোট্ট বাগান। আর গাইস যখন যখন আমি এই বাগানের পিছনে খানিকটা ব্যস্ত হয়ে পড়ি তখন চ্যানেলে ভিডিও এরকম দেরিতে আসে, ঠিক আছে। তো সেই জন্যই মাঝে মাঝে চ্যানেলের ভিডিও এরকম 15 দিনও গ্যাপ পড়ে যায়। আর এইখানে দেখো যখন এই টমেটো গাছগুলোকে লাগিয়েছিলাম তখন গাছগুলো কতটা ছোটো ছিল, আর এখন দেখো তারপর থেকে সময় পাইনি, সেই জন্য গাছগুলো সব এদিক সেদিক হেলে পড়ে আছে। আর গাছগুলো কত বড় হয়ে গেছে দেখো, সমস্ত গাছে ভর্তি ফুল এসছে, কোথাও কোথাও বড় বড় টমেটো ধরে গেছে। দেখো গাইস এখানে পুরো লাইন ধরে লাগানো আছে টমেটো গাছ, কি সুন্দর লাইন ধরে গাছগুলোকে লাগিয়েছিলাম। আর গাছগুলো পুরো এদিক সেদিক হয়ে গেছে। আর এখানে দেখো বেশ কিছু লাঠিও আমি পুঁতে রেখেছিলাম যাতে গাছগুলোকে সাপোর্ট দেওয়া যায়, তো সেগুলোও আর কিছু করায়নি সময়ের জন্য। আর ওপারে দেখো ঠিক টমেটো গাছের পরেই দূরে রয়েছে বেশ কিছু লঙ্কা গাছ, তারাও কাছে গিয়ে দেখায়। দেখো গাইস কাছে থেকে দেখো লঙ্কা গাছগুলো পরপর সারি ধরে কিছু লঙ্কা গাছ লাগানো আছে। এগুলো সব বড় বড় যে সমস্ত লোকে বলে না বুলেট লঙ্কা, এগুলো সেই লঙ্কার গাছ। আর এগুলো কি সরু সরু লম্বা লম্বা যে লঙ্কা হয় এগুলো সেই লঙ্কার গাছ। তো টোটাল মিলিয়ে 20-22 পিসের বেশি গাছ আছে। আর এইদিকে টমেটো গাছ, আর ওইদিকে দেখো কি সুন্দর ভিউ। এবারে গাইস আপনারাই বলো এইরকম বাগান ছেড়ে কাউকে দূরে থাকতে ভালো লাগবে? সেই জন্য গাইস মাঝে মাঝে বাগানে আসি, দু একদিন এখানে থাকি, বাগানে কিছু পরিচর্যা করি, আবার বাড়িতে চলে যাই, গিয়ে আপনাদের জন্য ভিডিও বানাতে হয়। তাই ভাবলাম মাঝে মাঝে কেননা এই সমস্ত ভিডিও আপনাদের সাথে শেয়ার করা যাক। তো মাঝে ভিডিওর সাথে সাথে মাঝে মাঝে এইরকম ভিডিও আমি আপলোড করবো, ঠিক আছে। তো চলো আরও বেশ কিছু জিনিস আপনাদেরকে দেখাই। এই দেখো এখানে বেশ কিছু ফুলের গাছও লাগানো আছে, বেশ কিছু গাঁদা গাছ। আর এখানে দেখো গাইস লাইন ধরে অনেক বেগুন গাছও আছে, এখানে কিছু বেগুন গাছ আছে। আর দেখো গাইস এইদিকেও লম্বা সারি ধরে পুরো বেগুন গাছ লাইন ধরে দেখতে পাচ্ছ। আর সেই সাথে সাথে এইখানে দেখো এখানেও বেশ কিছু ফুলের গাছ আছে, দেখতে পাচ্ছ, সমস্ত লাইন ধরে লাগানো আছে পুকুরের ধারে।
চলো গাইস, এখনও অনেক কিছু আপনাদের দেখানো বাকি আছে, অনেক গাছ। এখানে লঙ্কা গাছ দেখে নিলে, টমেটো গাছ দেখে নিলে, এখানে বেশ কিছু গাঁদা ফুলের গাছ আছে সেগুলোও দেখে নিলে। এবার সামনের দিকে দেখো, এখানে যে আম গাছটা দেখতে পাচ্ছ এত বড়, তো এটাকেও আমি লাগিয়েছিলাম। আর এবারে দেখো গাইস, এখানে আছে একটা ড্যাম, যাতে আছে এটা খোল পাতানো জল, তো এটাও গাছেতে দেওয়ার জন্য তরল সার, ঠিক আছে। আর এখানে তো বেগুন গাছ আছে দেখালাম, চলো একটু এগিয়ে যাই। এবারে গাইস এগোলে এইখানে দেখো, এখানে একটা বড় পেয়ারা গাছ দেখবে, তো এই পেয়ারা গাছটাও আমি লাগিয়েছিলাম অনেক ছোটো অবস্থায়, তো এখন দেখো কত বড় হয়ে গেছে। এলো গাইস কলমের গাছ, আর কলমটাও আমিই করেছিলাম। আর এখানে দেখো, এখানেও পরপর সারি হয়ে লাগানো আছে অনেক বেগুন গাছ, অনেক গাঁদা ফুলের গাছ। এখানেও গাইস বেশ কিছু ছোটো ছোটো পেয়ারা গাছও আছে। আর গাইস বাগানের ভিতরে অনেক সিম গাছও লাগানো আছে। এই দেখো সিম গাছ, লাস্ট যখন এই সমস্ত গাছগুলোকে আমি দেখেছিলাম তখন এই গাছে সবে ফুল ছিল, আর এখন দেখো গাইস কত সিম ধরে গেছে, গাছের গায়ে ভর্তি সিম, দেখতেই পাচ্ছ কত বড় বড় হয়ে গেছে। গাছের গোড়াতেও সিম হয়ে আছে, আর তার ধার ধরে সারি ধরে লাগানো আছে অনেক গাঁদা ফুলের গাছ। গাঁদা ফুলের গাছগুলোকেও লাস্ট যখন দেখেছিলাম তখন এতে শুধু কুড়ি ছিল, এখন গাইস এতে ফুলে ভরে গেছে, এতে দু তিনবার ফুলও তোলা হয়ে গেছে। তো চলো আরও এগিয়ে যাই। এই দেখো, এইখানে দেখো গাইস এখন তো সুতো পড়ে আছে, এগুলো গাছগুলোকে সাপোর্ট দেওয়ার জন্য এনেছি। আর এখানেও আছে ধনেপাতা গাছ, এখানেও আছে ধনেপাতা, ওখানেও আছে ধনেপাতা, যেগুলোকে তুলে সাফ করা হয়ে গেছে, এখানে আবার অন্য গাছ লাগানো হবে। আর এখানে দেখো, এখানেও ফুলের গাছ সব ভর্তি হয়ে আছে। এই হচ্ছে পেয়ারা গাছ, এতেও পেয়ারা হয়, তো এখনও এতেও ফুল আসছে ধীরে ধীরে। আর গাছ গাছগুলোতে খানিকটা পোকাও ধরেছে দেখছি। চলো আর এগিয়ে যাই। দেখো সমস্ত পায়ে ধারে বেগুন গাছ, বেগুন গাছগুলোতেও গাইস দেখো ফুল আসা স্টার্ট হয়ে গেছে, দেখতে পাবে ফুলও ফুটেছে বেগুন গাছেতে, বেগুনও ধরে এসছে। দেখো গাইস এইখানেও সিম গাছ, এখানেও সিম গাছ, এখানেও সিম গাছ। আর গাইস এই যে আম গাছ, তো এটাকেও আমি কলম করে বসিয়েছিলাম, তো এতে প্রথম বছর ফুল এসেছিলো, তো এবছর দেখি কী হয়, এটাও আমি বসেছিলাম। দেখো গাইস সমস্ত গাজর গাছ, আর গাছগুলোতে জল অনেকটা কম দেওয়া আছে, জল দিতে হবে সমস্ত গাজর গাছগুলোতে। দেখো জল না দেওয়ার কারণে গাছের পাতা কি কম হয়ে আছে। আর এখানে দেখো গাজর গাছের ধারে লাইন ধরে লাগানো আছে বেশ অনেক গাঁদা গাছ, জবা গাছ। আর গাইস ওইদিকে দেখো, ওদিকেও আছে আরও সবজির গাছ। এবারে গাইস বাগানটা ঢোকার মুখ থেকে দেখো, বাগানে ঢুকতেই সবার প্রথমে চোখে পড়বে এখানে গাইস একটা কলা গাছ আছে, তো এটাকেও লাগিয়েছি কিছুদিন হয়েছে। আর এখানে দেখো সবার প্রথমে নজর পড়বে গাজর গাছ, তারপরে সিম গাছ। দূরে দেখো গাইস ওই দূরে আছে একদম সেই টমেটো গাছগুলো পাতার ধারে একদম। চলো ধীরে ধীরে বাগানে এবার ঢুকি।
ব্যাস গাইস, বাগান এবারে শেষ। ব্যাস এইটুকুনি বাগান আমার। আর এখানেই যা সমস্ত গাছ আমার লাগানোর ইচ্ছা হয় সমস্ত গাছ লাগাই। চলো গাইস, এবার আমি আপনাকে বলি যে এতদিন ধরে এই এক মাসেরও বেশি সময় ধরে আমি কোথায় এত ব্যস্ত ছিলাম যে ভিডিও পর্যন্ত আসছে না। গাইস, আমি তো পড়ি JOYNAGAR II GOVT ITI কলেজে, আর সেখানে গাইস আমার ট্রেড হচ্ছে ডিজেল মেকানিক। আর এই যে টেকনিক্যাল কলেজগুলো হয়, তো বছরে প্রতিটা ট্রেড থেকে একটা করে ওয়ার্কিং প্র্যাকটিক্যাল প্রজেক্ট তৈরি করতে হয়। আর গাইস, সেখানে আমাদের এই ডিজেল মেকানিক ট্রেড থেকে আমরা সবাই আলোচনা করে তৈরি করেছিলাম একটা জিপ গাড়ি তৈরি হবে। আর সেই জিপ গাড়িটা তৈরি আমাদের সময়সীমা ছিল এক মাসের থেকে একটু বেশি, প্রায় এক মাস ধরে নিন। আর এইটুকুনি সময়ের মধ্যে একটা পুরো চার চাকা একটা ফোর হুইলার গাড়ি তৈরি করা অনেকটাই কঠিন। আর তাই সেই জন্য গাইস ওই গাড়িটার পিছনে আমাদের অনেক সময় দিয়ে দিতে হয়েছিল। যদি গাইস একটা ট্রেনে 70-72টা ছেলে হয়, তার মধ্যে সবাই তো কাজ করে না, ধরো 15টা 20টা এমন ছেলে ছিল, তো আমাদেরকে প্রতিটা দিন কন্টিনিউ কাজ করে যেতে হচ্ছিলো, কখনো কখনো কলেজে তো থাকতে হচ্ছিলো। সেই জন্য গাইস বাড়িও আসা হচ্ছিলো না, ভিডিও বা কী করে বানাতাম, শরীর পুরো ক্লান্ত, কন্টিনিউ পুরো গাইস গাড়ির পিছনে খেটে যেতে হচ্ছিলো। আর গাইস আজকে তো 23শে জানুয়ারি, কালকে ছিল 22শে জানুয়ারি। আর এই 22শে জানুয়ারি ছিল আমাদের কলেজে সেই প্রজেক্টটাকে প্রেজেন্টেশন দেওয়া। আর ফাইনালি গাইস আমরা ফার্স্ট পুরস্কার পেয়ে গেছি। আর এই যে এতদিন ধরে খেটেছি সেটা সার্থক হয়েছে। আমরা যখন এই কলেজের এই প্রজেক্টটা শুরু করি তখন আমরা সমস্ত ভয় ভয় ছিলাম যে এতটা খরচা করে এই প্রজেক্টটা তৈরি হচ্ছে, এতটা কম সময়ে ঠিকঠাক তৈরি হবে তো, আর তৈরি হলে ঠিক কেমন হবে। গাইস ফাইনালি আমাদের যে প্রজেক্টটা সেটা দেখতে অনেকটাই সুন্দর। আর আপনারা এটা দেখার পর ফিডব্যাক অবশ্যই দেবেন যে আপনাদের কেমন লাগলো, ঠিক আছে। এই ভিডিওটার শেষে আমি সেই ক্লিপ কিছু কিছু অ্যাড করে দেবো। চারিটা দিক দেখো গাইস, সূর্যও ডুবে গেছে, অনেকটাই সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে। তো চলো ভিডিওটাকে নিয়ে শেষ করে দিচ্ছি। আর গাইস যে ছোটো ছোটো ভিডিওগুলো পাঠাবো তো অবশ্যই তার ফিডব্যাক দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।